নমস্কার, সকলে ভালো আছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন দু হাজার চব্বিশ সাল জানুয়ারি মাস কেমন যাবে? সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জানুয়ারি মাসের কর্ম চেষ্টার দ্বারা করতে হবে ভালো। চাকরির স্থান পরিবর্তন হচ্ছে, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন, আবেদন করছেন যে বদলি ট্রান্সফারের জন্য, সেখানটা খুব শুভ হচ্ছে। চাকরির যোগ, কর্মলাভ, কর্মপ্রাপ্তি জায়গাটা খুব ভালো আসছে। বিজনেসে খুব ভালো। আপনাদের বিজনেস রিলেটেড কোনো যদি কেস থাকে, লিগ্যাল কেস, সেগুলো যথেষ্ট সাকসেসফুল হবে, আপনার ফলে আসছে, বিজয়ী লাভ করবেন। সার্ভিস লাইন কর্মকাজ ভালো সময় হচ্ছে। এই মাস বৃশ্চিক রাশি শিক্ষাস্থান খুব একটা ভালো নয়, চেষ্টা করতে হবে। কিছু সাফল্য থাকলেও অশুভ ভাবটা বেশি শিক্ষার জায়গায় হতাশাময় করে তুলবে। সন্তান স্থানটা খুব একটা ভালো যাচ্ছে না, তাদের উদাসীনতা, অযোগ্যতার প্রমাণ দেবে তারা। দীর্ঘদিন ধরে যারা আলস্যতা কুড়েমি করেছে, লুকায়িত ছিল তাদের ট্যালেন্টগুলো, সেগুলো বার হবে, উদাস করে দেবে, কর্ম জায়গাটায় ব্যস্ত করে দেবে, অন্য কাজে ব্যস্ত থাকবেন, সেজন্য সঠিক সময় সঠিক পেশার জায়গাটা আপনারা ঠিক রাখতে পারবেন না। যে যা কাজ করেন, ব্যবসা করেন, সার্ভিস করেন, যাই করুন। উচ্চশিক্ষা, এডুকেশনে বিদেশ যাত্রা, বিদেশে যোগ আছে যারা খুব ভালো আছে। শিক্ষাস্থান, যারা শিক্ষা জায়গা খুব ভালো স্টুডেন্ট, তাদের খুব ভালো হচ্ছে, বিদেশে উন্নতি করতে পারবে। কিছু সময় আপনার নতুন চিন্তা ভাবনার সময়, একটা ভাবনার সময় যেটা করব। কথাবার্তা ভুলের জন্য সতর্ক থাকা উচিত। আপনারা এমন কথা বলে ফেললেন, তর্ক বিবাদ হলো, এতে আপনি অসম্মানিত হবে, আপনার আশপাশের লোকরা আপনাকে অসম্মান করবে, তার সঙ্গে অন্য মানুষজন। সংযম থাকুন এবং বাক সংযমের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করুন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, সেখানে উন্নতি করার চেষ্টা করা উচিত, তাদের সঙ্গে সুব্যবহার করা। যানবাহন থেকে সাবধান থাকা উচিত, আসবে সেখানে। প্রেম প্রণয়, লাভ রোমাঞ্চ, ঝামেলা যুক্ত হচ্ছে। লাভ ম্যারেজ জায়গাটাও খারাপ যাচ্ছে, এখানে প্রেম প্রণয়ের জায়গাটা ঝামেলা যুক্ত হচ্ছে প্রেম প্রণয় লাভ ম্যারেজে। কারোর ক্ষেত্রে আবার সম্পর্ক ভালো তৈরি হয়ে যাচ্ছে, আর্থিক লাভ ডেভেলপমেন্ট করছে, অর্থপ্রাপ্তি আসছে, তার সঙ্গে খরচও বাড়ছে। লিগ্যাল কেস মামলা যাদের আছে সেগুলো আপনার ফলে আসবে, আপনার দিকে আসবে এবং সাফল্য পাবেন। অ্যাডভোকেট যারা আইনের পেশায় আছে তাদের খুব ভালো সময়, আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করছে। শরীর স্বাস্থ্য মধ্যম যাচ্ছে, সতর্ক থাকা উচিত। ঠান্ডা লাগা, মাথা ব্যথা, রক্তচাপ হ্রাস, রক্তজনিত সমস্যা। বাইশ তেইশ চব্বিশ কলহ বিবাদ, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলুন। বাইশ তেইশ চব্বিশ এই দিনগুলো।
হতাশা দুশ্চিন্তা বাড়ছে, মানসিক দিক থেকে সতর্ক থাকা। তেরো চোদ্দ তারিখ শত্রু থেকে সাবধান, গৃহ পরিবেশ থেকে সাবধান, প্রাপ্তিতে বাধা আসছে তেরো চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ গৃহবাড়িতে সমস্যা, হতাশা, দুশ্চিন্তা, এগুলো খুব সাবধান। চোদ্দ তারিখটা মনে রাখবেন। পনেরো তারিখটা মানসিক কষ্ট অনেকটা কমে যাবে, কিছুটা সুখ লাভ করবেন এবং ভুল বুঝতে পারবেন। কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার ভাগ্য বিচার মিলবে, মিলবে, মিলবেই। নিজের জন্ম তারিখ, সময়, জন্ম বা জন্মস্থান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন। যাদের জন্ম তারিখ সময় নেই তারা নিজের হাতের ছবি, নাম, বিবরণী লিখে সেন্ড করুন। আমার বিচার কেমন মানুষ জানে। নিজের সমস্যা, আপনার পরিবারের সমস্যা, পরিচিত লোকদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য, লাইফ গোষ্ঠীর জন্য, আপনার শিশু বাচ্চা সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য নতুন বছরে নতুন কিছু ভাবুন। রাশি বৃশ্চিক লগ্নর আরও আছে অনেক কিছুই তো দেখতেই হবে। উনিশ কুড়ি তারিখ অর্থ লাভ, অর্থপ্রাপ্তি। সাতাশ আছে, আঠাশ আছে, উনত্রিশ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। নয় দশ এগারো সাফল্য পাবেন, সাকসেসফুল হবে। নয় দশ এগারো তারিখ, নয় দশ এগারো সাফল্য সাকসেসফুল হবে। এগুলো এই দিনগুলো খুব মনে রাখবেন। দশ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ লিখে রাখুন, হবেই দশ তারিখ। নয় দশ এগারো অর্থপ্রাপ্তি থাকছে, দশ তারিখ একদম মিলিয়ে নেবেন। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক। আবার আসবো।